Hello, good morning guys, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকে ঘুম থেকে উঠেই আদিকে দিতে চলে গেছিলাম টিউশন, কারণ আমরা অলরেডি লেট উঠেছিলাম। 7টার থেকে ওর টিউশন নিয়ে উঠেছিলাম 7:15-তে। তো যাই হোক, তারপরে এসে পরে আবার আমি ঘুমিয়ে দিলাম, এখানে ঘুমাচ্ছিলাম কারণ আমার ঘুম ভালোভাবে হয়নি। কালকে একটা ওয়েব সিরিজ দেখছিলাম, ওয়েব সিরিজ দেখতে দেখতে 1টা বেজে গেছিলো, যার জন্য ঘুম ভাঙছিল না সকালে। তো এখন আদিকে আমরা আনতে যাব, ও টিউশনি থেকে আনার টাইম হয়ে গেছে। আর সঙ্গে রুটি ফুটি যা আছে কিনে নেবো, কারণ ও ডিম ভাজাও খেতে পছন্দ করে রুটির সাথে। তো ভাবছি একটা রুটির সাথে ডিম ভাজাও নিয়ে নেবো, তারপরে ওকে খাইয়ে দাইয়ে রেডি করে দেবো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
কিন্তু আমি যাই না।
বল, আমি
এই রে, তোমার ভিডিও করছো?
হ্যাঁ।
চাবি দাও, চাবি দাও, না চাবি দাও।
ব্যাগটা দাও।
আরে তুমি ব্যাগটা পরে দিবার চাবিটা দেবে। ব্যাগটা পরে, ব্যাগটা পরে।
ওই যে এইটা, এইটা, এইটা।
ওইটা।
চারটা চারটা করে জায়গা করে।
তো গাইস চলে এলাম এখন টিউশন থেকে, আর কিনে নিয়ে এলাম 4টে রুটি, সবজি আর একটা ডিম। Adi বলছে আমি ডিম খাবো, ওর ডিম খুব বেশি পছন্দ। আর টিউশনে আজকে পুরো মার খেয়েছে বলছে গাইস।
আমি মার খাই।
তুই তো বললি মার খেয়েছি আজকে আমি।
মার খাই।
হ্যাঁ, তুই তো বললি যে মার খেয়েছি, বললি আমাকে এমনি করে ঠেলে দিয়েছে, বললি না ঠেলে দিয়েছে? লজ্জা পাচ্ছে ভিডিওতে, লজ্জা পাচ্ছে বলছে, ভিডিওতে বলছে না। আর এক কিছুক্ষণ আগেই আমাকে বললো যে আজকে আমাকে অনেক মেরেছে, আমি পারছিলাম না বলে আমাকে মেরেছে। মিথ্যা কথা? মিথ্যা কথা বলছিস? আচ্ছা Adi ফ্যানটা চালাও, ফ্যানটা চালাও, গরম লাগছে,
জানলা খোলা আছে,
গরম লাগছে, গরম লাগছে। তো চলো বন্ধুরা,
জানলা খোলা আছে।
এটা ওকে খাইয়ে দিই, ডিম ভাজা ওর ফেভারিট, দেখো কেমন খায়। দেখো গাইস, আদির খাবার রেডি, একটা রুটি, এই সবজি, সবজিটা কিসের, আলুর সবজি আছে, একটা ডিম ভাজা, আর একটা কলা। সকাল থেকে কিচ্ছু খায়নি, উঠে বিস্কুট খেয়ে চলে গেছে খেতে, এই বিস্কুট খেয়ে আর চলে গেছে টিউশন। এখন এগুলো খাওয়াতে হবে, তারপর খাইয়ে পরে আমি যাব অফিস। Adi ফোন দেখবে? ফোন দেখবে? টিভিতে মাংকি দেখবি?
হ্যাঁ, না টিভি ছবিটা দাও, আমি রিমোটটা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, দাঁড়া রিমোটটা নিয়ে এসো। ভাই একে আস্তে আস্তে একে খাওয়ানোটা খুব টাফ, তো তোমরা দেখো কত সময় লাগে একে খাওয়াতে।
তো গাইস দেখলে আদিকে খাওয়ানো কতটা টাফ আর কত সময় লাগে। তো এখন আমি আমার খাবার নিয়ে বসে গেছি, রুটি আর সবজি। তো চলো জলদি জলদি এটা আমি খেয়ে শেষ করি।
তোতা কিতে তোতা কিতে
আর কোথা থেকে মানে
তোতা দিলে
এটা ছিল তো তোকে খাওয়ালাম, বা বেঁচে ছিল সেটা খেলে খাচ্ছি আমি। তো এটা খেয়ে পরে, হ্যাঁ এটা খেয়ে পরে আবার তাড়াতাড়ি করে স্নান করে অফিস যেতে হবে।
ও দোকান থেকে দোকান থেকে
তো ব্যাপার হচ্ছে কালকে আমি একটা ভিডিও শুট করেছিলাম, সেই ভিডিওটা আমি আপলোড করেছিলাম। তো পুরোটা আপলোড হয়নি, মোটামুটি 80% আপলোড হয়ে গেছিলো। তো 80% আপলোড হওয়ার পর আমি কি করেছি, ভুল করে আমার গ্যালারি থেকে ওটা ডিলিট করে দিয়েছি। এবার ডিলিট করে দিয়েছি, ওই গোটা ভিডিওটা আমার কি হয়েছে, আপলোড হলো না, ওখানে আটকে গেল। এবারে ওটা পুরো ভিডিওটাতে যত আমি খেটেছিলাম, ওটাতে আমি রান্নাবান্না দেখিয়েছিলাম, আর মানে রান্নাবান্না অর্ধেক দেখিয়েছিলাম, আর অর্ধেক পার্টটা তোমরা কালকে দেখতে পাবে, এই ব্লগের পরের ব্লগে দেখতে পাবে। এই ব্লগটা আমাকে এমার্জেন্সি শ্যুট করতে হলো শুধুমাত্র আজকের জন্য, যে তোমরা যাতে ব্লগ মিস না যায় আমার। তো আমার অলরেডি শিডিউল ছিল, এডিটিং ছিল, এত কিছু খাটানি মানে খাটালি, খাটার পরেও আমার ভিডিওটা ডিলিট হয়ে গেল। তো যাই হোক, মাঝে মাঝে এমনি হতে থাকে, হয়ে থাকে। তো যাই হোক, তোমাদের সঙ্গে আমার পুরো মানে পার্ট 1 পার্ট 2 শেয়ার করা হলো না, শুধু পার্ট 2টাই তোমরা কালকে দেখতে পাবে।
বড়
আর অবশ্যই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তো ভিডিওটাকে একটা লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
বাবা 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 বাবা, দেখো কত বড় আইসক্রিম।
টাটা, বাই, ভালো থাকবেন।
ও বাবা,
হ্যাঁ হ্যাঁ, আর ও এখন দেখছে এই দেখো মাঙ্কির ভিডিও। তো চলো Adi টাটা করে দাও বন্ধুদের।
এই বেন্ডা মামা বড়।
আচ্ছা টাটা করে দাও। তো চলো টাটা, সাপোর্ট করো।